প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া থানার পুঠিয়া রাজবাড়িতে, যেখানে ঐতিহ্যবাহী রথের মেলা প্রতি বছরই যেটা হয়ে থাকে। তো এইবার দেখা গেছে বৃষ্টি, কাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কাদার মধ্যে বাচ্চারা কিভাবে দেখেন মজা করছে। মানে এটা মানে দুঃখও লাগতেছে, আনন্দও লাগতেছে। এটা আসলে বলা যাবে না এটা কি ধরনের মজা। আমি এখানে এসে হতবাক এবং অ্যাস্টনাইজড হয়ে গেছি যে মানুষ কতটা আনন্দকে উপভোগ করতে গিয়ে কাদার পানি, বৃষ্টি এগুলা তাদের কাছে কোনো ম্যাটার না। এরকমই স্পিরিট থাকা উচিত একজন সফল মানুষের অ্যাটিটিউড। এটা খুবই ভালো লাগছে আমার। তো চলেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে দূরে একেবারে রাজবাড়ির গেট পর্যন্ত কাদার কাদা। তো আমরা চলেন আপনাদেরকে আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখেন, এই যে ভ্যান, কাদার ভেতর মানুষ, তার মধ্যে ভ্যান, এইদিকে সাইকেল, কি দূর অবস্থা। মানে এইদিকে বাচ্চা নিয়ে, মানে এটা মেলা, মেলা আসলে মেলাই, মানে এটা মেলা, এটা মেলা মেলাই, মানে মেলার মধ্যে বৃষ্টি, কাদা, হ্যাঁ, তারপরে বাচ্চা, দুর্ভোগ, আনন্দ, হতাশা, হ্যাঁ, সব মিলে মেলা, মানে মেলাই। তো এটা ব্যতিক্রম ধর্মী মেলা হচ্ছে এই কাদার জন্য আমার মনে হয়। প্রিয় দর্শক, আপনারা কমেন্টস করে জানান এই কাদার কারণে মেলার সৌন্দর্য বাড়ছে নাকি কমছে, মানুষের আনন্দ বাড়ছে না কমছে, মানুষ আনন্দ আছে না কষ্টে আছে, কমেন্টস করে জানান। এই যে আসো, এই কাদার ভিতর তুমি যে কষ্ট করে আসতেছো, ভালো লাগছে?
হ্যাঁ, আমার কেন ভাল লাগবে?
তাহলে আসলো যে কাদার মধ্যে,
তার মধ্যে ভুলে পা চলে গেছিল, যে এখন এই অবস্থা।
তুমি কি জানতে না যে মেলায় এরকম কাদা? আগে থেকে জানতে না?
হ্যাঁ জানতাম, কিন্তু বাসা থেকে কিনা করতে করতে পাঠাইছে, কোনো উপায় ছিল না।
তুমি কি একা আসছো?
হ্যাঁ, বাসায় এই যে শিব মন্দিরের অপোজিটে।
বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সিক্সে উঠলাম।
আচ্ছা, তো ঠিক আছে, যাও তাহলে। কাদার মধ্যে তোমার, হ্যাঁ ভালোই লাগছে তোমার দেখতে। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছেন কিভাবে কাদার মধ্যে পার হচ্ছে। ওই যে চাচাও দেখেন। তো আমরা কিছু ইয়াং উদ্যোক্তা যারা এই মেলার মধ্যে স্টুডেন্ট অথবা অল্প বয়স, এই ধরনের কিছু উদ্যোক্তা আমরা খুঁজে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, মেলার তো সার্বিক অবস্থা দেখানোর চেষ্টা করছি, কিন্তু ব্যবসায়িকদের কি অবস্থা, ব্যবসা কেমন হচ্ছে, দ্বিতীয় শ্রেণীর উদ্যোক্তা যারা তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে এক ভাই দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি ভাইয়া? এটা হাতে ছাপ দেওয়া দর্শক, হ্যাঁ, বিভিন্ন রং বেরঙের ছাপ হয়, এটা আপনারা চিনেন জানেন। এখানে যে বাঁশিও আছে, বাঁশি।
এটা এটা আছে, এটা আপনারা চিনেন, মানে এই সমস্ত নিয়ে। আচ্ছা, আপনার নাম কি?
নাম মোহাম্মদ মুমিন।
মোমিন ভাই, আপনার ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ভালোই চলছে।
আপনি কবে আসছেন?
আসছি তোমার বুধবারে।
আপনার বাসা কোথায়?
বাসা আপনার নন্দীগ্রাম।
নন্দীগ্রাম। নন্দীগ্রাম বলতে বগুড়া, বগুড়া নন্দীগ্রাম।
নন্দীগ্রাম বলতে বগুড়া নন্দীগ্রাম।
প্রিয় দর্শক, উনি বগুড়া নন্দীগ্রাম থেকে আসছে। পুঠিয়া রাজবাড়ি, পুঠিয়া রাজবাড়ির নাম বাংলাদেশের সবাই জানে, চেনে এটা কোথায়। তো এখানে আসছেন কয়দিন হলো?
হচ্ছে আপনার 13 দিন।
13 দিন হলো উনি আসছে। আপনার যে পুরো বিজনেসটা, যতগুলো আইটেম দেখছি সব মিলে কেমন আপনার পুঁজি লাগছে?
ওই 50,000 টাকার মতো।
এই 50,000 টাকা। আপনি তো শুধু এই রাজবাড়ির মেলাকে টার্গেট করে এটা করেননি, আর আগে থেকেই করেন। তাহলে আপনি শুধু কি মেলায় মেলায় যান?
সব মেলায় যাই।
তো আপনার এই সারাদিন মানে যে কোনো মেলা গড় এভারেজের দিনে কেমন ইনকাম হয়?
দিন ওই 4,000 5,000 টাকা বিক্রি হয়।
4-5 হাজার টাকা বিক্রি হলে প্রফিট কেমন হয়?
থাকবে তাও 1,000 টাকা।
তবে 1-1.5 হাজার টাকা, 1500, 1600, 2000-ও থাকে, তাই না? তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যে 50,000 টাকা পুঁজি বর্তমান অবস্থায় এটা খুবই কম পুঁজি বলা যায়। যদিও বিজনেস একটু কষ্ট আছে, তো অল্প পুঁজিতে আপনি এ ধরনের ইনকাম করতে পারবেন। লজ্জা শরম না করে আপনার চাইলে ইনকামটা করতে পারবেন। তো এই ধরনের উদ্যোগ যদি কেউ নিতে চায় তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
কি
আপনার মতো এই ব্যবসা করা যদি উদ্যোগ কেউ নিতে চায় তাহলে এটা কি ভালো করবে না কি খারাপ করবে?
ভালো, সবাই করলে ভালো, একটা সংসার চলবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।